জয় হিন্দ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রতিবারের মতো এবারেও কিন্তু এয়ারফোর্স agniveer বায়ু তোমাদের ফর্ম ফিল আপ আউট হয়েছে, ঠিক আছে। এইবারে কিন্তু হাইটটা চেওয়া হয়েছে অত্যন্ত, 152 সেন্টিমিটার, ঠিক আছে। তো বুকের ছাতি, চোখের দৃষ্টি কী হওয়া উচিত সেগুলো তোমরা নিজেরা দেখে নেবে, ঠিক আছে। তোমাদের কিন্তু মোট 4 বছরের চাকরি হবে এবং শুরুতে কিন্তু 6 মাসের ট্রেনিং চলবে, ঠিক আছে। তো ট্রেনিং চলাকালীনের সময় তোমরা কিন্তু তোমাদের প্রিপেয়ার হওয়ার, অর্থাৎ যে যে তোমাদের স্বাস্থ্য, দাঁত যেগুলো আছে সেগুলো কিন্তু মেডিকেল ফিট করার কিন্তু একটা সময় পাবে, ঠিক আছে। তো টোটাল কিন্তু 15 বছরের চাকরি হবে স্থায়ী পদে, জুনিয়র পদে, ঠিক আছে। তো তোমাদের স্যালারিগুলো কী কী আছে তোমরা নিজেরা দেখে নেবে, ঠিক আছে। একটু ট্রেনিং পিরিয়ডকালীন তোমাদের কী কী স্যালারিগুলো হবে সেগুলো তোমরা নিজেরা দেখে নেবে। তো টোটাল কিন্তু 4 বছরের চাকরি করার পর 25% কিন্তু পরীক্ষার্থীকে কিন্তু সংরক্ষণ দেওয়া হবে, ঠিক আছে। আর 75% কর্মীকে কিন্তু agniveer স্কিল সার্টিফিকেট দিয়ে কিন্তু রিটায়ার দেওয়া হবে, ঠিক আছে। আর তোমরা যেটা স্থায়ী যারা চাকরি পাবে, অর্থাৎ 25% যতজন থাকবে তাদেরকে কিন্তু পেনশনের সুযোগ সুবিধা পাবে তোমরা কিন্তু, ঠিক আছে, যারা 25% পাবে, ঠিক আছে। তারপরে দেখো, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কিন্তু অনলাইন পরীক্ষা হবে, একটা দিনেই হবে বা দুটো দিনও লাগতে পারে। তোমাদের প্রথম পেপারে থাকবে ইংরেজি নলেজ, তারপরে থাকবে জেনারেল নলেজ 10 নাম্বার, ঠিক আছে। তো প্রতিটি পেপারে কোয়ালিফাই নাম্বার তোমাদেরকে থাকতেই হবে এবং পরীক্ষা চলাকালীন তোমাদের মাঠে কিন্তু 6 মিনিটে 1600 মিটার কিন্তু দৌড়াতে হবে এবং পুশ আপ, সিট আপ এবং স্কোয়াশ এগুলো তোমরা নিজেরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তো সেই দিন তোমরা যেদিন পরীক্ষা দিতে যাবে অনলাইন, সেই দিন কিন্তু তোমাদেরকে হাতে মোটামুটিভাবে 3 থেকে 4 দিনের মতো সময় নিয়ে যেতে হবে, মেন্টালিটি প্রিপেয়ার হয়ে যেতে হবে, এখানে বলাও রয়েছে। এবং তোমাদের কী কী রিকোয়ারমেন্ট দরকার সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তাছাড়াও কিন্তু তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কী কী রিকোয়ারমেন্ট আছে সেগুলো দেখে নেবে, ঠিক আছে। indianairforce.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কী কী রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে। আর তোমাদের এরপরে দেখো কী বলা হয়েছে, দেখো তোমাদের এই অনলাইন কিন্তু ফর্ম ফিল আপ নয়, এটা তোমাদেরকে অফলাইনেই অ্যাপ্লাই করতে হবে এবং দরখাস্ত কিন্তু তোমাদের 1ই সেপ্টেম্বরের আগে কিন্তু পৌঁছানো চাই, ঠিক আছে। আর অফলাইনে দরখাস্তটা তোমরা ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে। আর তোমরা অফলাইনে ব্যারাকপুর কেন্দ্রের ঠিকানাতেই তোমরা পাঠাবে, ঠিক আছে। তো অফিসিয়াল থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে কিন্তু এই ঠিকানাটা একটু দেখে নেবে, ঠিক আছে। ঠিকানাটা এখানেও আমি দিয়ে দিলাম, ঠিক আছে। The station commander airforce station Barrackpore, এখান থেকে তোমরা কিন্তু যে কোথায় পাঠাবে, ব্যারাকপুর কোথায় পাঠাবে সেখানে কিন্তু দেখে নেবে, ঠিক আছে এগুলো। তো এটাই হলো তোমাদের agniveer বায়ুসেনার একটা নোটিফিকেশান আউট হয়েছে, সেখানে মাধ্যমিক পাশেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং চাকরি তোমরা খুব খুব কম সময়ের মধ্যে একটা চাকরিতে তোমরা নিজেদেরকে নিয়োজিত করবে, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত।